নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? Mamonir Rupkotha নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আর দেখো, সকালে আমি ঘুম থেকে উঠি আগে বিছানার চাদরটা চেঞ্জ করে দিলাম, কারণ একটু পরেই আমার কাজের মেয়ে আসবে, ও তো কেচে দেয় বিছানার চাদর বলো, বালিশের কভার সব কিছু ও কেচে দেয়। ও যেদিন পারে না সেদিন আমি ওয়াশিং মেশিনে কাচি। দিয়ে চাদরটা চেঞ্জ করে দিয়ে দেখো আমি একটা অন্য চাদর পাতলাম, কাঁচা চাদর। আর আমি সব সময় জানো তো সাদা সাদা চাদরে আমার বিছানায় পাততে খুব ভালো লাগে আর শুতেও খুব ভালো লাগে। আমি ওই জন্য এরকম সাদা সাদা চাদরই বেশি মানে বিছানায় পারি। আর দেখো বালিশের কভারগুলো পরিয়ে নিলাম। তারপরে তোমার ঠাকুরের বাসন ধুলাম, ধুয়ে তারপরে স্নান করে তারপরে তোমার পুজো করে এসে দেখো আমার রুটি আর তোমার পটল আর কী বলবো ওটা আলু ভাজা হয়ে গেছে। আমার হাজব্যান্ড এখনও হেঁটে আসে না, এলে ওকে দেবো, আর আমি এই দিয়ে দুটো মুড়ি খেয়ে নেবো। আর দেখো হাজব্যান্ড চলে এসছে বাজার নিয়ে, মাছ নিয়ে এসছে। আর দেখো মাছের তেল, তারপরে তোমার সবজি এগুলো নিয়ে এসেছে। মাছটা কোনো রকমে ধুয়ে রেখে দিয়েছি, আর সবজিগুলো এখনও ধোয়া হয় নাই, সবজিগুলো সব আলাদা আলাদা করে ধোবো। যাই হোক, কাজের তো আর শেষ নাই বলো। বাসন মাজা ঘর মোছা না থাকলেও কাজ কিন্তু, আর কাজের মেয়ে দেখো ঝাঁট দেওয়া হয়ে গেছে, এখনও মোছা হয় নাই, ও একটু পরে মুছবে। আর এই ফুলটা জানো তো আমি এইখানে কেন রাখি, এই ফুলটা না আমাকে খুব আকর্ষণ করে। দেখো মনে হয় সব সময় যেন হাসছে, ওকে দেখে না আমি কাজের এক্সপিরিয়েন্স পাই জানো তো। আমার মনে হয় যে সব সময় যেন হেসে একদম সবারই সাথে কথা বলতে যাচ্ছে। যাই হোক, এ দেখো শাকটা মানে বাছলাম, কাটলাম, আর শাকে প্রচুর ঘাস থাকে জানো তো, দিয়ে শাকটা বসিয়ে দিলাম। আর এধারে ভাতও বসিয়ে দিয়েছি, ভাতটা এখনও হতে একটু দেরি আছে, হয়ে গেলেই নামিয়ে নেবো। আর তোমার শাক ভাজাটা এখন আমি নুন দেবো না, কারণ শাক ভাজা চাপিয়ে যদি নুন দিই না তাহলে না জল বেরিয়ে যায়, আর শাকটা তখন ঘ্যাঁট পাড়া হয়ে যাবে, ঝুরো ঝুরো পাড়া হবে না। ওই জন্যে শাক মানে বসানোর পর সিদ্ধ হয়ে যাওয়ার পর জলটা মরে যাবে, তারপরে আমি নুনটা দিই। তাহলে কী বলো তো শাকটা তাহলে ঝরঝরে পাড়া থাকবে। তাহলে আমার শাকটা হোক ততক্ষণ, আমি এরপর তোমার জলটা বেরিয়ে যাওয়ার পর আমি নুন দেবো। দিয়ে তার ফাঁকে দেখো একটু পেপার নিয়ে বসে পড়েছি, কিন্তু পেপার পড়ার কোনো দিন সময় হয় না, শুধু এই শব্দ ছকগুলো দেখি। তো আমার শব্দ ছকগুলো করতে খুব ভালো লাগে, যেটা পারি করি, আর যখন পারি না তখন হাজব্যান্ডের সাহায্য নিই, ও তখন আমাকে সাহায্য করে। আর যদি তাও না পারি পরের দিনের পেপার এটা দেখে নিই। কিন্তু এগুলো করতে আমার ভীষণ ভালো লাগে। তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে বলবে। আর পেপার পড়ার সত্যি কথা সময় হয় না, আর তো পেপার কখন পড়বো বলো তো, কাজ নিয়েই তো বেশি ব্যস্ত। যাই হোক চলো, আর দেখো শাকটা দেখেছো জলটা বেরিয়ে ইয়ে হয়ে মরে গেছে। তারপরে আমি লবণটা দিলাম, দিয়ে তারপরে তোমার শাকটাকে নাড়াচাড়া করে এরপর আমি মানে একটু ভাজা ভাজা হবে দিয়ে নামিয়ে নেবো। আর আমাদের বাড়িতে ওই শাক ঘ্যাঁট পাড়া হয়ে যাবে, কেউ খেতে চাইবে না, এরম ঝুরো ঝুরো। আসলে কী বলো তো, প্রথম থেকে যেটা খাওয়ার বাড়িতে সবারই অভ্যেস করেছি সেইটাই অভ্যাস হয়ে গেছে। হ্যাঁ, এখন তো আর বললে হবে না, অভ্যাসটা তো আমি করেছি, ওরা তো নিজে নিজে শেখে নেই, কারণ সন্তান দিকে বাবা মারাই শেখায় সব কিছু।
তারপরে তোমার এই যে ঘি করলা, আমার রায় খেতে প্রচণ্ড ভালোবাসে। ওর বাপু বাজার গেলেই বলবে, বাপু আমার জন্য ঘি করলা নিয়ে আসবে। আমরা এগুলোকে ঘি করলা বলি, আবার অনেকে কাঁকরোল বলে। যাই হোক চলো এটা আমি ভেজে নিই। ভেজে নেওয়ার পর আজকে তো মাছের ঝোল করব। মাছ এনেছে, তোমার পটল দিয়ে মাছ দিয়ে ঝোল করব। আর হাজব্যান্ডের জন্যে মাছের ঝোলে একটু বেগুন দেবো, ও বেগুন খেতে ভালোবাসে, আলু খায় না তো। দিয়ে তারপরে আমি বড় মাছই মানে সব নুন হলুদ মাখিয়েছিলাম। দিয়ে হাজব্যান্ড আবার বললো যে না আমি চারাপোনা মাছ খাবো। দিয়ে আবার আমি 4 পিস মাছ নুন হলুদ মাখিয়েছিলাম, আমি আবার 1 পিস তুলে রেখে দিলাম। কে খাবে বলো তো, আমরা মাছ খুব একটা ভক্ত নই। ওই 1 পিস করে রায়ের 1 পিস আর আমার বড় মেয়ের আর আমার 3 পিস দিলাম। আর হাজব্যান্ডের জন্যে 3 পিস তোমার চারাপোনা মাছ দিয়েছি, কারণ ও দিনে দুটো খাবে, রাতে খাবে। ও মাছ খেতে খুব ভালোবাসে, কিন্তু আমরা তো মাছে ভক্ত নই। দেখেছো, দেখবে আমার মানে রান্নায় মাছ খুব কম হয়, ছানাটা বেশি হয়, সবজি বেশি হয়, এগুলো বেশি হয়, ধোকার তরকারি এগুলো বেশি হয়। আমরা এরকম খেতেই ভালোবাসি। আমাদের মাছ মাংস ডিম আমাদের খুব একটা আমরা পছন্দ করি না। আর দেখো হাজব্যান্ডের জন্য এই 3 পিস চারাপোনা মাছ দিয়েছি। ও দিনে বললাম দিনে 2 পিস আর রাতে 1 পিস খাবে। আর আমার ঝোলটা একসাথেই করব, কিন্তু চারাপোনা মাছটা দিয়ে ও ঝোলটা আলাদা করে ফুটিয়ে দেবো। আর দেখো সবজির ট্রেটা খুব নোংরা হয়েছে জানো তো, প্রতিদিন ভাবি পরিষ্কার করব, সবজি আনে আর ভরে দিই, সবজি আনে আর ভরে দিই। দিয়ে আজকে ওই জন্য সবজি ট্রেটা দেখলাম যে পরিষ্কার করে নিই, সময় রয়েছে অনেক। দিয়ে দেখো সবজি ট্রে পরিষ্কার করে ধুয়ে নিয়ে এসে আবার সব সবজি ভরা হয়ে গেল আমার। দিয়ে তারপরে দেখো আমি সবজি ট্রেটা ফ্রিজে ঢুকিয়ে দিলাম, আমার সবজি ট্রেটা পরিষ্কার হয়ে গেল। আর কত আম এনেছে দেখেছো তো, আবার এই কলাও নিয়ে এসছে। আমার লাড্ডু তো প্রতিদিন কলা খায়, ওই জন্য কলাটা আমাদের মানে একদিন দুদিন অন্তর অন্তর আসে। আর আমার রায় স্কুল থেকে এসে রুটি আলু ভাজা খাওয়া হয়ে গেছে, এবার বলছে বাপু আমাকে সেও ভাজা দাও, আমি সেও ভাজা খাবো। ছুটে ছুটে বেড়াচ্ছে দেখো। দিয়ে আমি আবার ওর বাপুকে বললাম সেও ভাজাটা ঢালো, ঢেলে ওকে একটু দাও, ও খাওয়া গাম না। দিয়ে তারপর ওকে দিল। আর এধারে আমার দেখো মাছের ঝোল আমি চাপিয়ে দিয়েছি। আমি মাছের ঝোলটা আজকে একটু রসুন দিয়েছি, কারণ মাছের ঝোল তো তোমাদের এখানে আগেই বলেছি যে মাছের ঝোল মাংসের ঝোল এগুলোতে একটু রসুনটা না দিলে না খেতে ভালো লাগে না। তারপরে আমি দেখলাম ছাদে খুব মেঘ করেছে, তারপরে মেঘ ডাকছেও খুব গুরুম গুরুম করে। দিয়ে ছাদে এসে দেখছি হ্যাঁ প্রচণ্ড মেঘ করেছে, কিন্তু বৃষ্টির দেখা নাই। কবে যে বৃষ্টি হবে বা কখন হবে জানি না। আর মেঘটা দেখো মনে হচ্ছে যেন শরতের মেঘ, কিছুটা জায়গা নীল, কিছুটা জায়গা মেঘ, আবার সাদা, মানে আকাশটা দেখে না মনটা যেন জুড়িয়ে যাচ্ছে, মনে হচ্ছে যেন পুজোর গন্ধ বেরোচ্ছে, যেন পুজো চলে এসেছে এরকম মনে হচ্ছে। কিন্তু প্রচণ্ড রোদ, এরকম মেঘ থাকলে কী হবে, এত রোদ ছাদে না থাকা যাচ্ছে না। হয়তো পাশের বাড়ি দেখছো মাথায় কাপড় দিয়ে জড়িয়ে ছাদে কাপড় জামা মিলতে এসছে। কিন্তু আমার আকাশেরটা দেখে খুব ভালো লাগছে। যাই হোক দেখো আকাশটা তোমরাও দেখো, আমার তো বৃষ্টি নাই।
অনেক দিন পর দেখো আজকে এনার দেখা পাওয়া গেল, তাও জোরে জোরে না, ছিপ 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 করে বৃষ্টি হচ্ছে। আর একধারে বৃষ্টি পড়ছে আর একধারে কি গরম, তোমাদের কি বলবো, রাস্তা দেখেই বুঝতে পারছো যে কী রকম বৃষ্টি হচ্ছে। খুব জোরে নয়, ওই আস্তে আস্তে। দাঁড়া, এধারে ছাদটা দেখলে বুঝতে পারবে। হ্যাঁ কীরকম বৃষ্টি পড়ছে দেখো, আগে খুব জোরে নয়, ছিপ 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 করে পড়ছে।
একটু ঠান্ডা নাই জানো তো, এত মানে অনেক দিন পর আমাদের এখানে বৃষ্টি হচ্ছে আজকে। ওনার দেখা পাওয়া গেল, কত সাধনা কত তপস্যা করে তবে ওনার দেখা পাওয়া গেল।
তারপরে আমার হাজব্যান্ডকে বললাম যে ফ্যানগুলো একটু পরিষ্কার করে দাও, কারণ ফ্যানগুলো খুব নোংরা হয়েছে জানো তো। যদিও এসিতে চুষি ফ্যান খুব কমই চলে, দিনের বেলাটা তো দু একবার ফ্যানটা চলে। দিয়ে ও সব ঘরের ফ্যানগুলো পরিষ্কার করে দিল, আর ফ্যান ওই পরিষ্কার করে দেয়, আমি করি না। আর তোমার দেখো আমার রান্না হয়ে গেছে। আমার কি রান্না করেছি তোমরা দেখে নাও, শাক ভাজা, ঘি করলা ভাজা, আর এই যে রায়ের জন্য এক পিস মাছ ভেজে রেখেছি। ও আবার ঝোলে মাছ দিলে খায় না, আবার যখন খাবে ওই মাছটাকে ভেজে দিতে হবে, কারণ ঠান্ডা হয়ে গেলে আবার খাবে না। আর দেখো এটা চারাপোনা মাছের ঝোল, হাজব্যান্ডের জন্যে বেগুন দিয়ে, তারপরে তোমার পটল দিয়ে, আর এক পিস আলু দিয়েছি, দিয়ে ওর ঝোলটা আলাদা করে একটু বেশি করে গোলমরিচ দিয়ে ফুটিয়ে দিয়েছি, কারণ ও গোলমরিচের ঝালটা খেতে ভীষণ ভালোবাসে। আর এই যে পাশেরটা আমি আমার বড় মেয়ে আর আমার রাই খাবো, এটা আমাদের কাটাপোনা মাছের ঝোল হয়েছে। আমরা পটল দিয়ে আর শুধু মাছ দিয়ে আলু দিয়ে ঝোল করেছি। এই হচ্ছে আজকে রান্না। আর তোমার দেখেছো ঝোলটা, মাছগুলোকে মানে মনে হচ্ছে যেন জলে ভাসছে একদম। যাই হোক রান্না এটা হচ্ছে। আর এটা আমি লাড্ডুর জন্যে তোমার চারাপোনা মাছ, মুসুরির ডাল আর একটু হলুদ দিয়ে ফুটিয়ে রেখে দিয়েছি। লাড্ডু দিনে এক পিস আর রাতে এক পিস খাবে। ওকে মাছই দিই, ওকে অন্য কিছু দিই না। আর এটা ভাত হয়ে গেছে। আর এটা তোমার মাছের তেলটা ছিল, অল্প একটু ভেজে, সবটা ভাজিনি, অল্প একটু ভেজেছি, আর বাকিটা মানে ওই ফেলে দিয়েছি। কী করবো, মাছের তেল সবাই খেতে চায় না। হ্যাঁ, আমার হাজব্যান্ড খেতে ভালোবাসে, ওকে বেশি দিও না, অল্প একটু ভেজেছি ওই জন্য। আর তোমার চলো তোমাদের এখানে আজকে একটা জিনিস দেখাই। আজকে একটা তোমাদের অনেক দিন ধরে দেখাবো দেখাবো করছি, কিন্তু দেখাতে পারছি না। আর দেখো আমি দই বসিয়েছি, কিন্তু দইটা কিভাবে বসিয়েছি সেটা তোমাদের দেখাতে পারি নাই। তোমরা যদি দেখতে চাও আমাকে কমেন্ট করে জানাবে। আর দেখো আমি এই তাওয়াটাকে একটু গরম করে নিয়েছি, দিয়ে এই দইটা বসিয়েছি। এখন 1টা বাজছে, 3টের মধ্যে দইটা হয়ে যাবে। তখন তোমাদেরকে আমি খুলে দেখাবো কীরকম দইটা বসেছে। কিন্তু দইটা খুব চাপ হয়ে বসে জানো তো। দিয়ে তারপরে আমি দইটা একটু ঠান্ডা হয় দিয়ে আমি ফ্রিজে ভরে দিই। হ্যাঁ, আর আজকে দেখো খাবার খাবো কি খেতে বসি, তারপরে দেখি লাড্ডু প্রচণ্ড বমি করছে, বমি করে লাড্ডু আপনার কাত হয়ে পড়ে গেছে। দিয়ে আমি তো প্রচণ্ড কান্নাকাটি করছিলাম। যাই হোক এখন একটু দেখো শুয়ে আছে। আর ওই জন্যে আজকে আমার ভিডিওটা ছাড়তে অনেক দেরি হয়ে গেল, তোমরা একটু মানে ইয়ে করে।
চলো তাহলে দইটা কেমন বসেছে তোমাদেরকে দেখাই। তোমরা দেখো, তোমাদের অনেক দিন ধরে দেখাবো দেখাবো করছি, দেখাতে পারছি না। দেখো তোলাটা খুলি, এরমভাবে আমি দই পাতি। আমি বাবু মানে এইরকমই আমার ভালো লাগে দইটা পাততে, নাহলে দইটা আমি বসাতে পারি না। দাঁড়া এটা খুলি, এই দেখো, দেখেছো দইটা কি সুন্দর বসেছে, দেখো চাপ হয়ে দইটা বসেছে। তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্তই। আবার নেক্সট দিনে একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের কাছে আসছি। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে। Tata, bye bye. আর দেখো এটা আমি ফ্রিজে ভরে দেবো।